হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর যেদিনের ভিডিও শেয়ার করতেছি এই দিন সকাল সকাল উঠে একদম ও বাজারে চলে গেছে, কারণ বাসায় মেহমান আসবে। মেহমান বলতে আমার বাড়ির লোকজন, তবুও বাড়ির সবাই আর কি আসতে পারবে না, জাস্ট আমার আব্বু, মামা আর ছোট দুই বোন আসবে। আম্মুর ওদিকে অফিস, আর আমার মেজো বোনেরও দেখা গেছে যে পড়াশোনা কাজ আছে, তো ও আসতে পারবে না। তো আমার ননদ ওদেরকেও তো বলে বলে আমি হয়রান। তো শেষ মুহূর্তে ওদেরকে বলছিলাম যে আব্বু ওদের সাথে এসে যেন ঘুরে যায়, কিন্তু ওদেরও আর কি সমস্যা। ইনশাল্লাহ ওরা হয়তো পরে আসবে, কিন্তু সবাই একবারে আসলে একটু বেশি মনে হয় মজা হইতো আর কি। তো কথা বলতে বলতে তো এদিকে বাজার সদাই অনেকটা দেখাই ফেলছি। এদিকে মুরগি, তারপরে মাংস, চিংড়ি আনছিল এক প্রকার। তো ও বলতেছিল যে বড় চিংড়ি পায় নাই, ওটা পরে নিয়ে আসবে। যাই হোক, এদিকে একটু ব্রয়লার আনতে বলছিলাম, কারণ কি চিকেন ফ্রাই এগুলো মানে করার আমার প্ল্যানিং ছিল। তো আমি আসলে কি একটা মেনু সেট করে রাখছিলাম যে কোন বেলা মানে কি খাবার দিব। এতে করে হয় কি রান্না নিয়ে টেনশনে পড়তে হয় না। এছাড়া আজকাল এমন চিন্তা হয়ে গেছে যে কি রান্না করব, বাসায় জিনিস থাকলেও কি রান্না করব এটা ভাবতে ভাবতে অনেকটা সময় চলে যায়। তো আমি জন্য কি করছি, মেনু একদম সেট করে দেন ওই অনুযায়ী বাজার টাজার করছি। তো ওই মাছগুলো আমি বেছে নিলাম। তো এরপর আবার ও আবার বাজারে গেছিলো, মানে মেনলি গলদা চিংড়িটা ও পাইছিল না, আর গলদা চিংড়ি হচ্ছে নিসানাবিলা খুব পছন্দ। তো ওরা বলতেছিল যে ভাইয়া ওখানে গেলে স্পেশালি আমরা গলদা চিংড়ি খাবো, কারণ আমাদের এলাকায় খুব বেশি একটা অ্যাভেলেবেল না, মানে সবসময় পাওয়া যায় না। আর আমরা যেখানে থাকি এখানে নদী থাকার কারণে প্রায় অনেক সময় মানে ভালো ভালো মাছই পাওয়া যায়, আবার চিংড়িটা ভালোই পাওয়া যায়, আর তুলনামূলক একটু মানে আমাদের এলাকার চেয়ে কম দামে পাওয়া যায়, যেহেতু এখানে ধরা হয় তো এই জন্য। তো এদিকে ও গলদা নিয়ে আসতে গিয়ে এত বড় চিংড়ি আনছে, এটাকে এখন গলদাই বলবো না কি বলবো আমি জানি না, বা অন্য কোনো নামে ডাক কিনা। অনেক বড় ছিল এই চিংড়িটা। তো আগে আমাকে ওইটা বের করে দেখাচ্ছিল, তা আমি একটু রাগই করলাম যে এত বড় চিংড়ি নেওয়ার তো কোনো দরকার ছিল না, কারণ মানে 2-3 প্রকার আবারও নতুন করে কিনে আনছে, তো এই জন্য একটু বকাবকি করতেছিলাম। তো বলতেছিল যে আগে ওই চিংড়িগুলো কিনছি, দেন দেখি যে এই চিংড়ি, তো দেখে চিন্তা করলাম যে এটাও নিয়ে নেই। আর এই যে দেখেন চিংড়ি কিন্তু মানে তাজাই ছিল।
তো ও আবার আমাকে হাতে নিয়ে দেখতে বলতেছিল যে দেখো কেমন লাগে, কিন্তু আমার যে ভয় লাগতেছিল ওই বড় বড় শুক নাকি এগুলো যদি একবার ফুটে দেয় কেমনটা লাগবে। তো
আমি ভয়েতে আর মানে হাতটা দিই নাই, আমি বললাম যে তুমি সাজাও আমি দেখি। তো এই তিনটা মানে চিংড়ি কিন্তু প্রায় 1 কেজি হয়েছিল।
আমার প্লেটে এই মাত্র তিনটা চিংড়ি দিয়ে একদম ভরে গেছে। আর এই তো বাকি যে চিংড়িগুলো আনছিল, মানে যেগুলো আগে কিনছিল ওইগুলো বের করে আমাকে এখানে দেখাইতেছিল।
তো ও আবার বাজার আনলে এরকম ডেকে ডেকে দেখায় অ্যান্ড খুব সুন্দর করে সাজায় রাখতেছিল। যাই হোক, এর মধ্যে আমাদের ফ্রিজটা নষ্ট হয়ে যায়, যার জন্য আমার একটু মানে টেনশনই শুরু হয়ে গেছিলো যে এতগুলো বাজার এখন কি করে কোথায় রাখবো। ফ্রিজের আগে সব মাছ মাংস তো একদম নষ্ট হয়ে শেষ হয়ে গেছে, আর এইগুলো নিয়ে আবার টেনশন। যাই হোক, পরে ফ্রিজ ট্রিজ ঠিক করে নেওয়া হলো। আর এদিকে ওই যে কাচকি না কি মাছ বলে ওই মাছটাও নিয়ে আসছিল।
আর
পরে ছোট চিংড়ি বড় চিংড়ি সব মিলাই তিন প্রকার মানে চার প্রকার মাছ আবার নিয়ে আসছে। যাই হোক, এদিকে আব্বু ওরা সকাল সকাল আসবে।
মানে পরের দিন সকালেরই ভিডিও এটা। তো আমি একটু হালকা পাতলায় রান্না করছিলাম, ডাল, তারপরে একটা মাছ আর চিংড়ি মাছ রান্না করছিলাম। জার্নি করে এসে ভারী খাবার খেতে খুব একটা ভালো লাগে না। তো আলহামদুলিল্লাহ ওরা সেফলি চলে আসছে। আর এদিকে নাবিলা সুমনার জন্য একটা ল্যাপটপ কেনা হয়েছিল, ওইটাই খুলে দেখাইতেছিল যে ওটা ফোল্ড করা যায়, তারপরে টাচে কাজ হয়। যাই হোক, এদিকে আমার মেয়ে আবার সেটাই দেখতেছে। আর এদিকে দুপুরে আমি রান্নাবান্না করছিলাম গরুর মাংস, তারপর এদিকে ওই সকালে ডাল একটু ছিলই, সাদা ভাত আর পোলাও। আমার আব্বু পোলাও খেতে পারে না, তো আব্বুর জন্য স্পেশালি সাদা ভাতটা করছি। তো এই দিনের পোলাও গরুর মাংস সব কিছুরই খুব ভালোই প্রশংসা পাইছিলাম রান্নার আর কি। তো এইগুলোর সাথে কিন্তু দই, তারপরে কোকটোক এগুলো ছিল। যাই হোক, এইদিকে আমাদের সেকেন্ড রুমটা তো আপনাদেরকে কখনোই দেখাই নাই। এটা হচ্ছে আমাদের সেকেন্ড রুম অ্যান্ড এই রুমে আব্বু আম্মু থাকবে, সরি আব্বু মামা থাকবে। আর লাগেজের মধ্যে টুকটাক আমার জিনিসপত্র গুছাই নিছি, কারণ আমি আব্বু আম্মুর সাথে, আবার আব্বু আম্মু বলতেছি, মানে আব্বু ওদের সাথে আমিও বাসায় যাবো আর কি। তো এই যে খাওয়া দাওয়া মোটামুটি শেষ হইলো অ্যান্ড ও কোক সবাইকে সার্ভ করতেছিল এইখানে। এরপর একটু রেস্ট টেস্ট নিয়ে বিকেলের দিকে আমরা একটু বের হয়েছিলাম ঘোরার জন্য। প্রথমে আর কি কাপ্তাই লেকের ওইদিকে যাওয়ার প্ল্যানিং ছিল, পরবর্তীতে চিন্তা হইলো যে আসলে অত দূরে যাওয়া ঠিক হবে না, কারণ প্রায় সন্ধ্যার আগে আগে আমরা বের হয়েছি, হাতে বেশি একটা সময় ছিল না। তো অত দূরে গিয়ে ঘুরে আসতে একটু টাইম লাগবে, যার জন্য আর গেলাম না। তো কাছেই যে জুম রেস্তোরাঁ ছিল, এটা মূলত ওদেরই আর কি। তো এখানে আসলাম অ্যান্ড প্রথমবারের মতো এখানে বোটে উঠছিলাম। আশেপাশে ভালোই একটু ঘোরা হলো বোটে করে, প্রায় আধা ঘন্টার মতো আর কি বোটে আমরা ছিলাম। আর এখান থেকে নিসর্গ রিভার ভ্যালি দেখা যাচ্ছিল। তো এখানে ঘুরতে ঘুরতেই সন্ধ্যা হয়ে যায়, তো তখন আমরা ব্যাক করলাম। আর সন্ধ্যা হওয়ার কারণে এই নিসর্গতেও সমস্ত লাইট টাইট জ্বালিয়ে দিছিল, তখন তো খুবই সুন্দর লাগতেছিল দেখতে। আর নেমে আমরা আবার চিন্তা করলাম যে আশেপাশে আর একটু ঘুরে দেখি। আর আজকে তো প্লে জোনের এদিকে আসছি, এদিকে আসলে কখনো আসা হয় নাই, তো নিসান নাবিল ছিল জন্য একটু এদিকে আসলাম। এরপর এখানে ফুচকা, চা, কফি এগুলো খেয়ে দিয়ে আমরা বাসায় চলে যাই। সেগুলোর কোনো ভিডিও নেওয়া হয়নি, কারণ আমার ফোনে চার্জ শেষ হয়ে গেছিলো অ্যান্ড বন্ধ হয়ে যায়। তো বাসায় এসে ফোন চার্জ দিলাম এদিকে। আর নাবিলা দেখেন কি করতেছে, আসার পর এই নিয়ে মনে হয় দু তিনবার ও ঘর টর ঝাড় দিছে। ওরা আসাতে আমি এই কাজগুলো আর করতে পারতেছি না, কারণ ওদিকে রান্নাতে বেশি ফোকাস দিতে হচ্ছিল, যার জন্য আসলে
ওইভাবে আর এই কাজগুলো করতে পারতেছিলাম না। তো ও একবার, মামা একবার, মানে ওরাই ঝাড়টার দিচ্ছে, ঠিকঠাক করতেছিল বিছানা এই আর কি। এদিকে আব্বু অনেক ফল টল আনছিল, ও কিছু আনছিল, ওইগুলো বের করে সব রাফামণিকে খেলতে দিছিলাম, কারণ ও ভীষণ কান্নাকাটি করতেছিল এই জন্য। দেন সবাইকে একটু ফল টল কেটে দিলাম রাত্রে খাবারের আগে। আর এই তো এই ড্রেসগুলো আম্মু কিনে পাঠাইছে বাবুকে নিয়ে যাওয়ার সময়, যাতে পরাই নিয়ে যায়, ঠান্ডা যেন না লাগে এই জন্য। তো রাতে আর ওভাবে কিছু রান্না করিনি, ভাত রান্না করছিলাম আর গরুর মাংস তো ছিলই, ওটা দিয়ে খেয়ে দিয়ে আমরা সবাই ঘুমিয়ে যাই। অ্যান্ড সকাল সকাল উঠে ও আবার চিংড়ি মাছ কেটে কুটে দিচ্ছিল আমাকে, ওই যে যে বড় চিংড়িগুলো আনছিল সেইগুলা। এটা একটা শর্ট ভিডিওতে আমি শেয়ার করছি। যাই হোক, তো আজকে এইগুলোই মালাইকারির মতো করেই রান্না করব। এদিকে সকালবেলা খাওয়ার জন্য আমি ওই গরুর মাংস দিয়ে কপি ভাজি করতেছিলাম এইখানে, মানে গরুর মাংস তেল তেল এগুলো দিয়ে বাবা দাঁড়া, আর মনে হয় কলমি শাক ভাজি করছিলাম, আমার আসলে মনে পড়তেছে না। তো যাই হোক, আব্বু এর মধ্যে পাহাড়ি বাজারে গেছিলো, মানে আব্বু, মামা, নিসা, নাবিল সবাই মিলে গেছিলো। তো ওখান থেকে ওরা আবার বাঁশকরল, তারপরে হচ্ছে পাহাড়ি কলা আর জিলাপি নাকি এগুলো সব কিছু নিয়ে আসছে আর কি। তো আব্বুর ইচ্ছা ছিল পাহাড়ি মানে বাজার কেমন হয়, ওরা কেমন কি করে এগুলো দেখার, তো আব্বু আর কি এই জন্যই গেছিলো মেনলি। এর মধ্যে দুপুরে রান্না করছিলাম চিংড়ির ওই যে মালাইকারি আর ডিম ভুনা, কিন্তু সবাই ডিম ভুনা রেখে চিংড়ি মালাইকারি দিয়েই খাইছে বেশি, ডিম ভুনা অর্ধেক বেঁচেই গেছিলো।
তো দুপুরে খেয়ে দিয়ে আবার আমরা বের হলাম। আর আজকে যাব হচ্ছে কাছে যে নিসর্গ রিভার ভ্যালি আছে ওইখানে। তো যথারীতি সবাই রেডি টেডি হয়ে একদম বের হয়ে গেলাম। সবাইকে বেশ সুন্দর লাগতেছিল, মানে নিসা নাবিলকে। আর এই দিকে চলেই আসছি আমরা, মানে যেহেতু খুবই কাছে তো এই জন্য খুব একটা সময় লাগে না, 5 মিনিটের রাস্তা গাড়িতে আর কি। তো এসে প্রথমে আমরা নিচের দিকেই গেলাম, কারণ ওইখানকার যে ভিউটা এটা এই সময়টাতে বেশি সুন্দর লাগে। তো নিচ থেকে ঘুরে এসে পরে আমরা একটু নাস্তা করব। তো এই জায়গাটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর, কিন্তু রোদ এত বেশি ছিল ওই কয়দিন, মানে যে কদিন আব্বু ওরা ওখানে ছিল, তো ওই কদিন বেশ কিন্তু রোদ টোদ গরম মানে খুবই ছিল অতিরিক্ত পরিমাণে। তো এই জন্য আমরা অল্প একটু ঘুরেই মানে ইয়ে হয়ে গেছি, বেশিক্ষণ থাকতে ইচ্ছা করতেছিল না এখানে। এখানে সবার জাস্ট ছবি টবি উঠাই দিলাম, তারপরে নিজেরা কিছু ছবি টবি তুললাম। আর আমি তো এর আগেও আসছি, তো এই জন্য আমার বেশি একটা ছবি তুলতে ইচ্ছা করতেছিল না, ওদেরকেই তুলে দিছি বেশি। আমরা উত্তরাঞ্চলের মানুষ, তো এই জন্য এই পাহাড়ি এলাকাগুলো আমাদের কাছে কিন্তু একটু অন্যরকম আর ভীষণই সুন্দর লাগারই কথা। তো যথারীতি ওদের কাছেও ভালোই লাগছে ঘুরে ফিরে। আর এই তো এখানে বাবা মেয়ের ছোট্ট একটা সুন্দর মুহূর্তের ভিডিও অ্যাড করে দিলাম, সবাই কিন্তু অবশ্যই মাশাআল্লাহ বলবেন।
তো যেটা বলতেছিলাম যে ওদের কাছে কিন্তু বেশ ভালো লাগছে আশেপাশে ঘুরে ফিরে, মানে আমি তো জিজ্ঞেস করতেছিলাম বারবার যে কেমন লাগতেছে কেমন লাগতেছে। যাই হোক, আজকেও আমাদের সময় স্বল্পতার জন্য আর কাপ্তাইয়ের ওদিকে যাওয়া হলো না, নেক্সট দিন ইনশাল্লাহ ওইখানে যাব। তো যাওয়ার পথে একটু নাস্তা তো না করলেই নয়, তাই উপরে এসে আমরা নাস্তা এগুলো করে নিলাম। আর নাস্তা করতেই তো সন্ধ্যা হয়ে গেছে এদিকে, যেহেতু দিন এখন খুবই ছোট তো অল্পতেই সন্ধ্যা হয়ে যায়। তো আমরা নাস্তা করে বেশি একটা দেরি না করে চলে গেলাম, যেহেতু ওর আবার কাজ ছিল ওই দিনে। তো এভাবেই দ্বিতীয় দিনটা হালকা ঘোরাঘুরির মধ্যেই গেল। বাসায় এসে নাবিল আবার একটু চা বানাইছিল, চাটা কিন্তু মারাত্মক লেভেলের টেস্ট হয়েছিল, খুবই খুবই মজা হয়েছিল। বেশি করে গুঁড়া দুধ দিছিল তো এই জন্য মেবি খুবই টেস্ট হয়েছিল। তো এখানে আমরা তিনজনেই ছিলাম, তো আমাদের তিনজনের জন্যই বানাইছে। আব্বু আর মামা বাজারে গেছিল, আর ও তো ওর কাজে গেছিল। তো তিনজন মিলে বেশ মজা করে চা খাইলাম। আর রাত্রেবেলা রান্না করছিলাম হচ্ছে মুরগি দিয়ে পোলাও আর কি, এটাও কিন্তু সবাই বেশ মজা করে খাইছে অ্যান্ড প্রশংসা করতেছিল। এই বিরিয়ানি আর দুপুরের ওই ডিম ভুনা দিয়েই রাত্রের খাওয়া দাওয়া সেরে ফেলা হলো। আর কোক তো অবশ্যই থাকবে সাথেই, ওটার বলার কিছু নাই। আর নেক্সট দিন সকালে এই তো আমি তাড়াহুড়া করে রান্না করছিলাম কাচকি মাছ, আর তারপরে হচ্ছে ডাল, আর আব্বু একটা শাক আনছিল না পাহাড়ি, ওই শাকটা রান্না করছিলাম। শাকটা খুবই টক। যাই হোক, এই হালকা পাতলা রান্না করছে, এগুলো সব আব্বুর পছন্দ মতোই রান্না করা হয়েছে, আব্বু যেভাবে খাইতে চাইছে সেভাবেই। আর খাওয়া দাওয়া করে সকাল সকালে আমরা কাপ্তাই যাওয়ার উদ্দেশ্যে বের হয়ে গেছি। ওর আসলে সময় মিলতেছিল না কাজের জন্য, আর ওভাবে ছুটিও দিচ্ছিল না যে আমাদেরকে নিয়ে একটু বের হবে। কাপ্তাই যেহেতু দূরে, তো এই জন্য একটু হাতে সময় নিয়েই বের হতে হতো। আর ও বলছিল যে সকালে নাস্তা যাতে বাইরেই করি, মানে তাহলে আরও আগে ঘুরতে বের হওয়া যায়। তো আমি বললাম যে না, ভাত না খেলে আসলে শান্তি লাগে না, এই জন্য ভাত খেয়ে দিয়ে পেট ভরে নিয়ে একদম বের হয়েছি। তো এই তো এখন যাচ্ছি কাপ্তাইয়েরই পথে। আর ওইখানে যাওয়ার পর আমাদেরকে শুনতে হয়েছে যে বেশি একটা দেরি করা যাবে না, এখন নাকি ওইভাবে সবাইকে যাইতে দিচ্ছে না। তো এখানে আমরা যেন বেশি একটা দেরি করি নাই। আর এমনিতেই যত রোদ ছিল, থাকার মতো আসলে পরিস্থিতি ছিল না। মেয়েকে নিয়ে ওর বাবা দূরে দাঁড়িয়েছিল, আর আমি সবাইকে একটু ছবি টবি উঠাইয়ে দিলাম। তো তারপর ওইখান থেকে যে পানি বিদ্যুতের এরিয়া, তো এইখানে আসলাম যে কীভাবে এখানে কি করা হয়। তো ও সবাইকে নিয়ে ঘুরে ঘুরে দেখাচ্ছিল, আমি অবশ্য বেশি একটা দেখি নাই। এটা ছিল মনে হয় আধুনিক যেটা সেইটা, আর আরেকটা ছিল ব্রিটিশ আমলের। তো এইটাতে একটু তো আমি নামছি, ওইটাতে আমি আসলে যাই নাই। এই যে এটা হচ্ছে ব্রিটিশ আমলের, এটাতে নাকি দেখার মতো অনেক কিছু আছে।
তো আমি বাবুকে নিয়ে দাঁড়িয়েছিলাম, ওরা সবাই দেখে টেখে ঘুরে আসছে। তো আমি যেহেতু কিছুই দেখতে যাইনি, তো আমি এই জন্য ওই ভিডিওগুলো শেয়ার করতে পারিনি। তাড়াহুড়া করে বাসায় চলে আসছি অ্যান্ড আসার পরে সবাইকে ফল কেটে দিলাম। তো এর মধ্যে আমার শরীরটা এত খারাপ লাগতেছিল, আমার আর শরীর চলতেছিল না। তারপরেও আর কি রান্না তো করতে হবে, তো রান্না বসাই দিলাম। আর আমরা যেহেতু সন্ধ্যা থেকে বের হব, মামা এখানে বাবুর কৌটাতে সেরেলাক ভরাচ্ছিল। তো মামা ওরা যে দুদিন ছিল, মামা, নাবিলা, নিসা ওরাই অনেকটা বাবুকে নিয়ে রাখছিল, আর আমি এদিকে রান্না বান্না এগুলো করছিলাম। যাই হোক, দুপুরে রান্না করছিলাম মুরগি মাংস আলু দিয়ে ঝোল, খুবই মজা হয়েছিল আসলে। যাই হোক, দুপুরের ডালটাও এখানে সামনে দিছি যাতে খেয়ে দিয়ে শেষ হয়ে যায়। খাওয়া দাওয়ার পরে এদিকে নাবিল রুটি করতেছিল, কারণ আব্বুর একটু পরপর ক্ষুধা লাগে, যেহেতু ডায়াবেটিক্স আছে। তো আব্বু বলতেছিল যে ট্রেনের মধ্যে কোথায় খাবার আর কি পাওয়া যাবে ওভাবে, যাতে একটু পরপর খাওয়া যায়, এই জন্য একটু রুটি করতে বলছিল। আমি তো পারি না, তাই নাবিলই রুটি করতেছিল, খুবই সুন্দর হচ্ছিল রুটিগুলা। এর মধ্যে আমি আমার লাগেজটা পুরোপুরি গুছিয়ে নিলাম, যা যা আমি বাসায় রেখে আসবো ওইগুলো নিলাম। অনেকগুলো চাদর আনছিলাম, এগুলো লাগবে না, তো ভাবলাম যে এগুলো রেখে কি হবে, কিছুটা নিয়ে যাচ্ছি আর কিছুটা রেখে যাচ্ছি। তো প্যাকিং ট্যাকিং করে এখন বাসায় তো মানে বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো এই তো, আল্লাহ হাফেজ।